লন্ডন থেকে সিলেট, হবিগঞ্জ, সেখান থেকে ঢাকায় ছিলেন নানা ব্যস্ততার মাঝে, তবুও ক্লান্তি যেন স্পর্শই করতে পারেনি Hamza দেওয়ান চৌধুরীকে। শেফিল্ড তারকার মুখ থেকে হাসি কমেনি একটুও। এদিন হবিগঞ্জে নানা সামাজিক কর্মকাণ্ড শেষ করে ঢাকায় ফিরেছেন হামজা। বিমানবন্দরে এসেই পেয়েছেন জমকালো সংবর্ধনা। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে বরণ করতে গণমাধ্যম কর্মীদেরও ছিল উপচে পড়া ভিড়। সেখানে লাল সবুজের জার্সিতে প্রথমবারের মতো খেলতে আসার অনুভূতি প্রকাশ করেছেন তিনি।
কালকের প্রস্তুতি কেমন ছিল?
ভালো আছে, ভালো আছে, খুব ভালো জি, খুব ভালো লাগছে।
ভালো লাগছে। এই বাংলাদেশে আসলে সবকিছু মিলে কেমন লাগলো আর কি? এই যে
জি, খুব ভালো লাগছে আমার আমার সবার ফ্যামিলিরা। জি না, জি না,
Okay, thank you, thank you.
ক্লান্ত নাকি? খানিকটা ক্লান্ত মনে হচ্ছে নাকি?
জি বুঝছি না,
খানিকটা ক্লান্ত মনে হচ্ছে, টায়ার্ড?
না না না, টায়ার্ড না।
বিমানবন্দরের পালা শেষ করে হামজা যান জাতীয় দলের টিম হোটেলে। সেখানেও মিলেছে ফুলেল শুভেচ্ছা। সতীর্থরা অপেক্ষায় ছিলেন তাকে দেখার। হোটেলে গিয়েই সবার সঙ্গে দেখা করেছেন শেফিল্ড ফুটবলার। এর আগে সিলেট থেকে আসা বিমানেও ভক্তদের ভালোবাসায় সিক্ত হয়েছেন হামজা। প্রত্যেকের ছবির আবদার মিটিয়েছেন তিনি। বুধবার প্রথমবারের মতো বাংলাদেশ জাতীয় দলের সঙ্গে অনুশীলন করবেন Hamza দেওয়ান চৌধুরী। এর আগে দুপুরে টিম হোটেলে সংবাদ সম্মেলন করবে বাংলাদেশ দল। তামিম হোসেন, সময় সংবাদ, ঢাকা।